যে ঘরগুলো এই ভিডিওতে থাকবে অবশ্যই অবশ্যই কোয়ালিটিফুল ঘর। এটা অলরেডি আমাদের 6টা রুম করা আছে, কোনো দেশি কাঠের সিটে ফোটাও নাই। যদি কেউ পান যা বিচার করবেন মাথা পেতে নেবেন।
এই বক্স ডিজাইনের জানালার কারণে বৃষ্টির পানি ঢুকবে না।
হ্যাঁ, এবং
ভাঙা সিঁড়িটা ঘরের মাঝখান থেকে উঠেছে একবার রাজপ্রাসাদের মতো।
জি, এটা হচ্ছে 3 প্লেক্স সিঁড়ি।
কটেজ স্টাইলের বারান্দা কিন্তু আছে।
জি, কটেজ স্টাইলের যে ব্যালকনিটা।
এই রুমে চাইলে এসি লাগাতে পারবে।
জি, এই যে দেখেন সামনের বেড়াতেও কিন্তু অসংখ্য ডিজাইন, দরজাতে ডিজাইন, একবারে সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
ফুল দেড়তলা কোয়ালিটি ফুল সিঙ্গেল ঘর এটা।
কোনো কাঠ সন্দেহ লাগলে রান্দাদা গসাতে নেবেন।
এই ঘরে কিন্তু দেখুন ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি আছে।
এটা হচ্ছে আবুল খায়ের MM 32 মিলি টিন।
এই ঘরের উপরের তলা হাইটও কিন্তু মাশাআল্লাহ অনেক উঁচু।
জি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল লোহা কাঠের, দেখতেই পাচ্ছেন। পার্টিশনের মাধ্যমে দুইটা রুম করতেও পারবেন সেটা।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি এই ধরনের অসাধারণ ঘর থাকবে, পাশাপাশি সিঙ্গেল ঘরও থাকবে ভাই।
জি, এবং যে ঘরগুলো এই ভিডিওতে থাকবে অবশ্যই অবশ্যই কোয়ালিটিফুল ঘর, এবং এই ঘরটার মধ্যে অনেক অনেক কোয়ালিটিফুল করা, সেটা আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখাবো।
এটা হচ্ছে ঝুল বারান্দা ঘরের নতুন একটা ডিজাইন।
জি, এটা হচ্ছে I-25 বন্দরের ঘর এবং সম্পূর্ণ ঘরেই কিন্তু ডেকোরেশন করা, সিলিংয়ে আমি দেখাবো।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে messrs Mukta timber and traders. আমার এই খোলাটা হচ্ছে লৌহজং সরকারি কলেজের পাশেই, মাতবরবাড়ি পাকা ব্রিজ, ব্রিজটা পার হলে আমার ঘরের খোলা। এবং যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন, যাতে করে আমি নিজে আপনাদেরকে রিসিভ করতে পারি।
আর এসে অবশ্যই নিজে দেখে যাচাই করে নেবেন।
জি অবশ্যই, বাবু ভাই যে কথাগুলো বললো সে কথাগুলোর সাথে কাজের মিল আছে কিনা দেখে যাচাই করে নেবেন ইনশাআল্লাহ।
ওকে, কথার বেশি বাড়াবো না। পিছনের ঘরটা কি টাইপের ভাই?
জি, এটা হচ্ছে টালি টিনের বিলাসবহুল দোতলা ঘর।
মানে উপর হচ্ছে বাম্বু টালি দেওয়া এই ঘরে।
জি, বাম্বু টালি দেওয়া,
আর এটা হচ্ছে সম্পূর্ণ কত বন্দর বললেন?
25শে বন্দর।
কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে 24 ফুট লম্বাতে এবং পাশেও হচ্ছে 21 ফুট।
এই ঘরে কয় রুম করা যাবে ভাই?
এটা অলরেডি আমাদের 6টা রুম করা আছে।
করাই আছে, আমরা ভিতরে গিয়ে দেখাবো।
জি,
আর সম্পূর্ণ ঘরটা কি কাঠের?
সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ।
আর এই ঘরে কিন্তু অসাধারণ নকশা করা আছে।
জি, অসাধারণ নকশা করা। এই ঘরের মধ্যে কোনো দেশি কাঠের সিটে ফোটাও নাই। যদি কেউ পান যা বিচার করবেন মাথা পেতে নেব ইনশাল্লাহ, গ্যারান্টি।
ওকে, গ্যারান্টি একবারে। তো ডিজাইনটা আপনাকে কিন্তু দেখাচ্ছি, ঝালর সহ ডিজাইন আছে।
জি
আর এটা পাটাতন লোহা কাঠ।
জি, সম্পূর্ণ লোহা কাঠ, একদম আনাম, একদম আনাম পাটাতন। ভাই আসেন, স্টেপ বাই স্টেপ আমি বুঝাই বুঝাই বলে দিচ্ছি ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে এখন ঢুকে সোজা বারান্দায় চলে আসলাম।
জি
আর বারান্দাতে প্রথমে আমরা একটু খুঁটিটা দেখাই ঘরের।
জি, এই ঘরের খুঁটির সাইজ হচ্ছে 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি এবং যে বেড়ার সামনের বেড়ার কাঠটা হচ্ছে 5 বাই সোয়া এবং জানলাতে কিন্তু চোখবন্দি ফ্রেম করা, জেট বাটন, দেন হচ্ছে কবজার কাঠ। সাধারণত আমরা কিন্তু ছোট রাখি কবজার কাঠ, সো এটা কিন্তু বক্স সিস্টেম করে দিছি যাতে বৃষ্টির পানি টানি কখনো না ঢোকে এরকম আর কি।
মানে এই বক্স ডিজাইনের জানালার কারণে বৃষ্টির পানি ঢুকবে না।
হ্যাঁ, এবং হেভি, এটাকে চোখবন্দি বলে। এবং এই যে দেখেন, এই হচ্ছে আপনার প্রত্যেকটা কারুকাজ, মানে ডিজাইন আর ডিজাইন, ডিজাইনের দিক দিয়ে কমতি নাই।
ডায়মন্ড ডিজাইন। আর কাঠের সিলিং দেওয়া নিচতলাতেই, মানে এই টাইপের কিন্তু খুব কমই দেখা যায়।
জি কম, হ্যাঁ।
আর এই যে এই পাশে একটি ছোটখাটো রুম,
এটাও মাশাআল্লাহ ছোটোখাটো বললে যেহেতু 25 বন্ধ ঘর মোটামুটি ভালোই বড় রুম। এবং দেখেন, জি অবশ্যই অবশ্যই।
23 বন্দরের থেকে বেশি বড় এটা আর কি।
এবং এই দেখেন প্রত্যেকটা দরজার চৌকাটের মধ্যে ডিজাইন।
আর চৌকাঠও মোটা দেওয়া।
জি
তো আমরা একটু মূল ঘরে যাই।
জি,
আর পাটাতনটা হচ্ছে লোহা কাঠের একবার শাড়ি কাঠ না ভাই?
শাড়ি কাঠ। এই ঘরে কিন্তু আরো আরো অনেক আকর্ষণ আছে। আমরা প্রথমে মাস্টার বেডরুমটা একটু দেখি। এই মাস্টার বেডরুমটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড়। এটা কিন্তু সেই 11 বাই 13-র বেডরুম। এবং যদি কেউ চান মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম করবেন সেটাও সম্ভব, সেটা আলোচনার সাপেক্ষে কীভাবে কী করতে হবে আমি বলে দিব।
আর হাইটটা কিন্তু অনেক উঁচু ঘরের,
হাইট উঁচু এবং দেখেন উপরের মালামাল দেখেন কত সুন্দর ঘন কাঠ দেওয়া, যাতে করে ঝুল বারান্দাটা অনেক স্ট্রং হয়।
ঘন কাঠ দেওয়া। আর এই ঘরের সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে দেখুন ভাগা সিঁড়িটা ঘরের মাঝখান থেকে উঠেছে একবার রাজপ্রাসাদের মতো।
জি, এটা হচ্ছে 3 প্লেক্স সিঁড়ি মেহরাব ভাই। এই পাশে কিন্তু আমরা চাইলে একটা ফ্রিজও রাখতে পারবো, অথবা যে যার মতো করে সাজায় রাখতে পারবে।
সিঁড়ির নিচে ফ্রিজ রাখার জন্য জায়গা বা স্টোর রুমও বানাতে পারবে।
জি হ্যাঁ, আর যদি কেউ পিছনের দিকে ওয়াশরুম কিচেন করতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা এখান দিয়ে ডোর সিস্টেম রাখছি, করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে,
এবং এই পাশেও কিন্তু আমাদের দরজা রাখা আছে, যেহেতু এক একজনের বাসার এক এক রকম প্লেস, যার যার প্লেস অনুযায়ী সে ওয়াশরুম কিচেন করে নেবে। এরপরে এদিকেও কিন্তু আমরা একটা স্টোর রুম করে দিয়েছি, এখানে আইপিএস এর ব্যাটারি অন্যান্য মাল সামান রাখতে পারবে।
মূল আকর্ষণ হচ্ছে এটা ট্রিপ্লেক্স সিঁড়িটা,
জি, এই থ্রি ফ্লেক্স সিঁড়ি করার উদ্দেশ্য হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা ছোট এবং অনেক বৃদ্ধ বাবা মা আছে যারা এত টাকা দিয়ে ঘর কিনবে, নিজের বাবা মা যদি ঘরের মধ্যে না থাকতে পারে তাহলে কি হয় মেহরাব ভাই? তাদের কথা চিন্তা করে, I mean প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ক্লায়েন্টের কথা চিন্তা করে এই ঘরটা আমি ওইরকমভাবে করেছি।
মানে তিন ধাপের সিঁড়ি, যাতে করে সবাই ইজিলি উঠতে পারে উপরে।
জি, ইজিলি উঠতে পারে, কোনো হয়রান না হয়, ক্লান্ত না হয়। উপরে দেখেন কাঠের সাইজ, বালিশাগুলো কত মোটা। এবং জি
মোটা বালিশা দেওয়া। আমরা হচ্ছে কথা বলতে বলতে অলরেডি উপরের দিকে চলে আসলাম।
হ্যাঁ, আরেকটু জিনিস দেখাই দেই, যে স্ট্রাকচার বলে আমরা ঝুল বারান্দা যেটার মধ্যে আছে, দেখেন কাঠগুলো কত হেভি, কত হেভি ভাই। বালিশা সোয়া পায়ের যে আড়া লড়াগুলো কত হেভি। দোতলাতে আমরা উঠে গেলাম আলহামদুলিল্লাহ।
দোতলাতে উঠার পর হচ্ছে এখানে স্পেশাল রুম আছে, আমরা কিন্তু সবগুলাই দেখাবো।
জি, এখানেও কিন্তু জি
প্রথমে স্পেশাল বারান্দাটা দেখাই ভাই।
জি
এই ঘরে হচ্ছে কটেজ স্টাইলের বারান্দা কিন্তু আছে,
জি, কটেজ স্টাইলের যে ব্যালকনিটা, এখানে দাঁড়ায় আপনি চা কফি খেতে পারবেন, একটু আড্ডা দিতে পারবেন।
হাইটও কিন্তু অনেক ঘরের।
হাইটও অনেক।
আর এই যে পাশাপাশি কিন্তু একতলা একটি ঘর আছে, এটার থেকেও কিন্তু অনেক হাইট।
জি,
আর এই পাশে যদি দেখাই, এই পাশে ভাই এই জিনিসটা কিসের জন্য?
এটা হচ্ছে এসি রুম ভাই, এসি রুম। এই যে আমি দরজাটা আপনাদেরকে একটু অফ করে দেখাই আর কি।
মানে এই রুমে চাইলে এসি লাগাতে পারবে।
জি
দরজা জানালাগুলো দেখুন থাই সিস্টেম করা আছে, আর সম্পূর্ণ কাঠের পার্টিশন দিয়ে কিন্তু করা।
জি জি, সম্পূর্ণ কাঠের পার্টিশন করা এসি এই রুমের মধ্যে ওইরকম সিস্টেম করে করছি।
আর
আর একবার টপ সিলিংটা দেখুন, এটা কি কাঠ ভাই?
এটা ক্রাশিং কাঠ, এটা আমি একটা বার্নিশ করে দিয়েছি।
আর অবশ্যই এই দ্বিতীয় তলা হাইটটাও কিন্তু অনেক উঁচু।
জি
আর হচ্ছে আমরা এই ঘরটা মূলত এসি ফিটিং করার জন্য স্পেশালি করেছেন।
জি জি, এই ঘরটার সমস্ত কিছু কিন্তু হেভি, যেমন বডির প্লেন শিট, এটাও কিন্তু আবুল খায়ের স্টিলের, আবুল খায়ের স্টিলের 42 mm। এই যে দেখেন আবুল খায়ের স্টিলের যে 42.42 লেখা আছে।
এই যে দেখুন, মানে এই যে 0.42, এটা একবার সরাসরি লেখা আছে কোম্পানি থেকেই।
হ্যাঁ জি জি, লেখা আছে, লেখা আছে। এর উপরে কোনো বাংলাদেশের টিন নাই ভাই। এই
আর আমরা হচ্ছে এখন যাব সোজা ঝুল বারান্দায়।
জি
এই ঘরে হচ্ছে সামনের দিকে ঝুল বারান্দা সিস্টেম,
জি, এবং এই যে দেখেন সামনের বেড়াতেও কিন্তু অসংখ্য ডিজাইন। এবং আরেকটি কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি এটাকে চারপাশেও ঝুল বারান্দা করতে চান, চারপাশে খোলা বারান্দা করতে চান, সব কিছুই কিন্তু পসিবল। আমরা আলোচনার সাপেক্ষে কীভাবে কী করতে হবে সেটা বলে নেব, কাস্টমাইজ করে সব কিছুই পসিবল। এই দেখেন দোতলায় কিন্তু ঝুল বারান্দার মধ্যেও আমরা ক্রাশিং কাঠের সিলিং দিয়েছি।
কাঠের সিলিং দেওয়া।
এখানে কিন্তু ফ্যাশনেবল লাইট ইউজ করলে মারাত্মক সুন্দর লাগবে ভাই। আমি কিন্তু
আমরা কিন্তু এর আগে আপনার অনেকগুলো সরাসরি মানে ক্লায়েন্টের বাসায় গিয়েও দেখিয়েছি।
জি হ্যাঁ, আমি অনেক ক্লায়েন্টের বাসায় গেছি, যাই ভিডিও টিডিও করছি। সেই ব্রেস্টার কাইসার আহমেদ, মালাপু থেকে শুরু করে এই আমাদের মেদিনী মণ্ডলে মৌসুমি ট্রেডার্সের মালিক মফিজ দাদা ভাই, তার বাসায়ও কিন্তু গিয়েছিলাম। হ্যাঁ, সেই ভিডিওতে কিন্তু অনেক অনেক ভিউজ হয়েছে 10 মিলিয়নের উপরে। এবং এই যে দেখেন ঝালর, অসংখ্য ডিজাইন ভাই, বাম্বুটালি, মাশাআল্লাহ খুবই সুন্দর ইনশাল্লাহ।
ওকে, তো ঘরটা আমরা ঘুরিয়ে দেখালাম, এখন হচ্ছে বাইরে গিয়ে এই ঘরে একটি ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে।
জি ওকে ইনশাল্লাহ, চলুন।
তো বাবু ভাই, আপনার পিছনে এই সুন্দর ঘরটা এতক্ষণ দেখলাম আমরা, এই ঘরের প্রাইসটা কেমন?
জি মেহরাব ভাই, এই ঘরের প্রাইস হচ্ছে 17,50,000 টাকা, ধামাকা অফার,
এটা কি ভাই একবার অফার প্রাইসে দিলেন?
একবারে ফিক্সড প্রাইস। যারা সরাসরি চলে আসবেন দালাল বড়গাছ ছাড়া, তাদের জন্য প্রাইস।
আর মিক্স কাঠ দিয়ে নিলে
মিক্স কাঠটা নিলে আলোচনা সাপেক্ষে এটা আমরা বলে নিব। অনেকে ফ্লোর পাকা করে, অনেকে কাঠের ফ্লোর চায়, সেটা মোটামুটি আপনার 9 লক্ষ থেকে শুরু করে আমরা 10 লক্ষ টাকার মধ্যে। মিক্স কাঠের মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই, শুধু নিলে হবে না। অনেকে আপনাদের 7.5 লাখ টাকায় দিতে পারে, সেটা আবার কাঠ ওরকমই হইব, বুঝছেন না?
মানে এটা হচ্ছে দামের অনুযায়ী কোয়ালিটি হবে।
হ্যাঁ, কেউ কখনো লস দা বিক্রি করবো না।
ওকে
এই কথাটা বলার উদ্দেশ্য, অনেক ক্লায়েন্ট আছে এরকম যে ভাই উনি কমাই দিতে আছে, আরে ভাই উনি কমাই দিতে আছে, ওনারটা ওনার, আমারটা আমাদের কাছে
ওকে, যার যেটা হচ্ছে যেই রকম বাজেট করবেন সেই রকমই ঘর পাবেন।
দেওয়া যাবে।
আর এইখানে হচ্ছে একটি ঘরের কাজ চলছে, এটা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আমরা দেখাবো।
জি, এটাও কিন্তু কোয়ালিটি ফুল ঘর, 6 রুমের, অনেক সুন্দর ঘর হবে, ক্রাশিং কাঠের সিলিং, টালিটিনের।
আপনার এই টাইপের ঘর তো প্রতিনিয়তই উঠে,
হ্যাঁ, আমার প্রতিনিয়ত এই টাইপের ঘর, এই টাইপের ঘর সিঙ্গাপুর প্রবাসীরা মাশাআল্লাহ অনেকেই নিয়েছে। তো জি, মালয়েশিয়া সিঙ্গাপুর প্রবাসীরা অনেক ঘর নিয়েছে এরকম আমার থেকে।
আর একটু হেভি মানের করে তুলেন এগুলো। ওকে, আর এই ঘরে হচ্ছে যেহেতু এখনো কাজ অনেকটা বাকি, আমরা হচ্ছে নেক্সট ভিডিও আকর্ষণ হিসাবে রাখলাম।
জি
আর এইখানে হচ্ছে অনেকে সিঙ্গেল ঘর চায় হেভি মানের ভাই,
ওকে, যারা ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের সম্পূর্ণ কোয়ালিটি ফুল সিঙ্গেল ঘর চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ঘরটি, এই যে দেখেন কত সুন্দর দরজাতে ডিজাইন, একবারে সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
ফুল দেড়তলা কোয়ালিটি ফুল সিঙ্গেল ঘর এটা।
যারা মারাত্মক সুন্দর লেভেলের ঘর চাচ্ছে তাদের জন্যই
আর সুন্দর কেনই হবে না, দেখুন কত সুন্দর ডিজাইন আছে।
এই 500 মালে বেড়ার মধ্যে ডিজাইন করা, এসে যাচাই করে নেবেন। কোনো কাঠ সন্দেহ লাগলে রান্দাদা গসাতে নেবেন গ্যারান্টি সহকারে।
আর আমরা হচ্ছে এই ঘরের মাপটা বলবো কত ফিট বাই কত ফিট।
এটা হচ্ছে আই 23 বন্দরের ঘর, এটা 13 ফুট পাশ, লম্বা হবে গিয়ে আপনার 23 ফুট এবং 10 ফুট টিনের ছাউনি। স্পেশালি অনেকে কিন্তু এই ঘর চায় যাদের বাসায় একটু জায়গা বেশি তাদের জন্যই।
ওকে, আমরা একটু ঘরের ভিতরের দিকে যদি এসে দেখাই, এই ঘরে কিন্তু দেখুন ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি আছে।
হ্যাঁ
এই পাশে হচ্ছে একটি বেডরুম দেওয়া।
যে এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমটার সাইজ হচ্ছে আপনার 13 ফুট বাই 10 ফুট।
ওকে, এনাফ স্ট্যান্ডার্ড সাইজের।
জি,
আর আমরা যদি এই পাশে সিঁড়িটা দেখাই, এই সিঁড়িটা কি কাঠের ভাই?
এইটাই সম্পূর্ণ লোহা কাঠের ঘর, লোহা কাঠেই হবে অবশ্যই।
আর এই ঘরে হচ্ছে সিঁড়ির পাশাপাশি আমরা একটু খুঁটি সম্পর্কে ধারণা দিব। খুঁটিটা কত ইঞ্চি?
এটার খুঁটি হচ্ছে ভাই 4 বাই 4 এবং বডিতে যে প্লেন শিট এটাও কিন্তু আবুল খায়ের স্টিলের। এটা হচ্ছে আবুল খায়ের MM 32 মিলি টিন।
এই যে 0.32 লিখেই আছে।
জি,
আর উপরে হচ্ছে ঘন লড়া দেওয়া আছে, আর হচ্ছে টানাও দেওয়া আছে যাতে করে টেকসই হয়।
এবং এই যে পাটাতনের কাঠগুলো দেখতেছেন এগুলো কিন্তু 100 বছর 80 বছর পুরানো কাঠের ঘর ভাই। কোয়ালিটি ফুল ঘরে কিন্তু আমরা অবশ্যই কোয়ালিটি ফুল জিনিস ব্যবহার করি।
আমরা একটু সিঁড়িটা দিয়ে উপরের দিকে যাব।
জি চলুন।
এটা তো হচ্ছে এক পাশে হাতল সিস্টেম করা,
এক পাশে হাতল সিস্টেম, আলোচনা সাপেক্ষে কার যদি দুই পাশে লাগে সেটাও আমরা দিতে পারবো।
আর এটাতে 4 রুম করা যাবে এই ঘরে।
জি অবশ্যই কাস্টমাইজ করে 4 রুম করা যাবে, সব সম্ভব। এবং চাইলে এটাকে কিন্তু আমরা ওই যে অনেকে চায় সামনে একটা ঝুল বারান্দা নিতে, সেটাও কিন্তু আমরা দিতে পারবো। আর সেক্ষেত্রে কিভাবে কি করতে হবে এটা আমরা আলোচনার সাপেক্ষে বলবো। এবং
তো আমরা হচ্ছে উপরের তলায় চলে আসলাম।
জি, এবং চাইলে এটাকে ঝুল বারান্দা, নিচে বারান্দা, দোতলা ঘর করেও নিতে পারবেন কাস্টমাইজ করে ইনশাল্লাহ। সেগুলো আমরা আলোচনার সাপেক্ষে কথা বলে নেব।
আর এই যে দেখুন এই ঘরের উপরের তলা হাইটও কিন্তু মাশাআল্লাহ অনেক উঁচু।
জি
এটা হচ্ছে রং ছাড়া টিন দেওয়া, বৈচা টিন।
জি, এটা হচ্ছে আবুল খায়ের স্টিলের নফ 42 mm টিন।
তো আমরা হচ্ছে এই ঘরটা ঘুরে দেখালাম। তো চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি।
জি
তবে এতক্ষণ আমরা এই ফুল দেড়তলা লোহাঘাটের নকশা করা ঘরটা দেখলাম, ঘরের প্রাইসটা কত?
জি, যারা সরাসরি চলে আসবেন দালাল ব্রোকার ছাড়া তাদের জন্য 5,80,000 টাকা আপনার বাসায় ফিটিং সহ ইনশাল্লাহ।
ওকে,
কারো যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সেগুলো করে থাকি।
যেমন কম বাজেট একটা ঘর এখন আমরা দেখিয়ে দিব, অলরেডি রেডি করা আছে।
হ্যাঁ জি, লোহা কাঠের ঘর, I mean লোহা কাঠের মধ্যে যারা একটু কম বাজেটে খুঁজতেছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার 23 বন্দরের, এটাও 3 রুম বৈশিষ্ট্য ঘর।
লোহাঘাটের ভিতরে কম রেঞ্জের ঘর এটা।
জি, মিডিয়াম রেঞ্জের মধ্যে খুব ভালো কোয়ালিটি।
এটা কত বন্দর সাইজ?
এটাও 23 বন্দরের সাইজ, বাট এটা হচ্ছে চালের রুয়া বাগান, নিচে লড়া হচ্ছে ইউক্যালিপটাস। এছাড়া সবই লোহা কাঠ। যেহেতু ভাই আমার ভিডিও পেজ দেখে অনেক প্রবাসী ভাই ব্রাদার্স আসে এবং আমার পেজ সবাই চিনে, বিক্রমপুর কাঠ ও টিনের ঘর, welcome to message Mukta timber লিখে সার্চ দিলেই কিন্তু পেজ চলে আসে সহজে। এই হচ্ছে আমার পেজ বিক্রমপুর কাঠ ও টিনের ঘর, 46K followers. এটা আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। Welcome to, প্রত্যেকটা পোস্টের মধ্যে লেখা আছে welcome to message Mukta timbers.
দেখলেই বুঝতে পারবেন।
তো ভাই যে এই ঘরটা হচ্ছে লোহাঘাটের ভিতরে একটু কম বাজেটে দিচ্ছেন, তো এটার বাজেটটা কেমন?
জি, এটার বাজেট হচ্ছে 3,70,000 টাকা, যারা সরাসরি চলে আসবেন তাদের জন্য।
আর এইটা মিক্স কাঠ দিয়ে নিলে তো আরো কমে পাবে।
হ্যাঁ, মিক্স কাঠ দিয়ে নিলে আমরা 3 লাখ 3,20,000 টাকাও বিক্রি করি, বাট এটা আমার কোম্পানির জন্য আমি একটা অফার প্রাইস দিলাম আর কি।
তো ভাই এখন দেখবো আপনার একুশে বন্দর সেরা মানের ঘর,
জি মেহরাব ভাই, অবশ্যই এখানে শুধু আমি একটা ঘরে করে থাকি, সেটা হচ্ছে আইকুশ বন্দরের ঘর এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল লোহা কাঠের, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর এবং বডিতে যে প্লেন শিট এটাও কিন্তু মানসম্মত আবুল খায়ের স্টিলের 32 mm, চালেও কিন্তু আবুল খায়ের স্টিলের 32 mm ডেউটিন, ফুল দেড়তলা ঘর।
ফুল দেড়তলা ঘর এটা। আর এই ঘরটা হচ্ছে কত ফিট বা কত ফিট হবে?
এটা হচ্ছে গিয়ে 21 ফুট বাই 11 ফুট।
আর এটা একুশে বন্দর ঘরের ভিতর সবচেয়ে হাই কোয়ালিটি করেছেন।
জি, খুঁটির ছাই 4 বাই 4 এবং যে পাটাতন শুধু কড়ি কাঠের, লোহা কাঠের সিঁড়ি থাকবে দোতলায় ওঠার জন্য।
এই যে এখান দিয়ে লোহা কাঠের সিঁড়ি দিয়ে দিবেন।
জি
আর অবশ্যই কিন্তু দেখুন ঘরের ভিতরটা অনেক বড়, চাইলে পার্টিশন দিয়ে রুম করতে পারবে।
জি, পার্টিশনের মাধ্যমে দুইটা রুম করতে পারবেন এবং এই যে দেখেন সাইডের যে দরজার ফ্রেম, সেখানেও কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি,
আর এখান থেকে কিন্তু সম্পূর্ণ ঘরের মাপটা আপনারা বুঝতে পারবেন, দেখুন কি পরিমাণে বড়।
বুঝতে পারবেন। চাইলে কেউ পার্টিশনের মাধ্যমে দুইটা রুম করতেও পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে কথা বলে নেব।
আর একবার সারি কড়ই কাঠ।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন উপরের লড়াগুলো কিন্তু অনেক ঘন ঘন দেওয়া, উপরে কিন্তু মাল সামানা যত প্রেসার দেন সেক্ষেত্রে সমস্যা হয় না এত লড়া থাকলে,
জি, না কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। আর যেহেতু আমরা তো ভাই সাধারণ এই যে কি বলে তার কাটা দিয়া ধরে রাখছি, আপনাদের বাসায় গেলে এটা নাট হবে, নাট কিনা দেবেন, আমাদের মিস্ত্রি সুন্দরভাবে লাগাই দিব।
নাট ফিটিং হবে।
হ্যাঁ, নাটে ফিটিং হয়।
ওকে, এই টাইপের ঘরগুলোর প্রাইস কেমন?
এগুলি যারা সরাসরি আপনার ভিডিওর মাধ্যমে দেখে আসবে, সরাসরি দালাল বরগর ছাড়া, তাদের জন্য 4,80,000 টাকা।
4,80,000।
জি
তো অবশ্যই কিন্তু আপনারা সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবেন, মিক্স কাঠ দিয়ে নিলে আরো কমে পেয়ে যাবেন।
জি
আর এছাড়া হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের ঘরগুলো আপনারা তৈরি করে থাকেন।
হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই ভাই, সর্বোপরি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কাঠ এবং টিনের উপরে ডিপেন্ড করে হচ্ছে ঘরের দাম। অবশ্যই আপনি ভালো মানের জিনিস চাইলে পাবেন ইনশাল্লাহ, চলে আসবেন, সরাসরি আলোচনা সাপেক্ষে কথা হবে।
ওকে, তো বাবু ভাই আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে করে সবাই যোগাযোগ করতে পারে।
জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।